মানুষের দুর্দিন আসলে এভাবেই আসে। তৌহিদ আফ্রিদি নানা রকমভাবে মাতিয়ে বেরিয়েছেন পাড়া, দিঘি থেকে শুরু করে কে না ছিল তার হাতে। এমনকি তিনি রাহি নামে একটা ছেলেকে পুষতেন। রাহি যাকে আপন বড় ভাই ডাকত কিংবা পারলে আব্বা বলে পায়ে সেজদা করত। এখন সেই রাহি তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পরে এসে যে বক্তব্য দিচ্ছেন সেটা রীতিমতো চমক জাগানিয়া। সে তৌহিদ আফ্রিদিকে বলছে দালাল, তার মতো করে ভয় দেখাতো, অমুক তমুক নানা রকম কাণ্ড। অথচ এই রাহি তৌহিদ আফ্রিদির ঘাড়ে পা দিয়ে সে উঠে গেছে, সে ব্লগার হয়েছে। তো তৌহিদ আফ্রিদি যখন ধরা খেলো তখন থেকে রাহি পুরো ভোল পাল্টে নিজে বাঁচার জন্য তৌহিদ আফ্রিদিকে সে চেনে না পারলে এমন একটা ভাব নিচ্ছে। তো এই হলো আসলে সময়। তো আপনি যখন খাদে পড়বেন, আপনি যখন বিপদে পড়বেন, তখন আপনার পাশে কেউ থাকবে না। সেই ভাবনা ভেবেই আপনাকে আগাতে হবে। আপনি যাতে অন্যায় না করেন কিংবা অন্যকে ফাঁদে ফেলতে না যান, সে বিষয়টা খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে খেয়াল রাখতে হবে। না হয় যে রাহিদের আপনি পুষে রাখবেন তারাই আপনাকে দালাল বলবে, আপনাকে চেনে না বলবে, আপনি অমুক করেছেন, আপনি অন্যায় করেছেন, এটা বলবে। হ্যাঁ, তৌহিদ আফ্রিদি অন্যায় করেছে ঠিক, কিন্তু রাহি তো সেই অন্যায়ের একেবারেই সুবিধাভোগী। তো বিপদে বন্ধু তো বন্ধুকে চিনছি না, এমনকি মনে হচ্ছে যে বাপ যে ছেলেকে কেয়ামতে চিনবে না, এ যেন সেই একই কাণ্ড। ছেলে এখন বাপকে চিনতে পারছে না।